এটা পারলাম।
প্রেমিক পুরুষ নিয়ে আজকে চলে আসলাম। দেখেন প্রেমিক পুরুষ ফোনে কথা বলতেছে। প্রেমিক পুরুষদের সাথে চলাফেরা করতে ভালোই লাগে।
বুঝছো?
আমরা প্রেমিক পুরুষ না, কিন্তু উনি প্রেমিক পুরুষ, ওই আরেকজন প্রেমিক পুরুষ।
এই you shut up.
উনি হচ্ছে ছোট প্রেমিক পুরুষ আর উনি হচ্ছে বড় প্রেমিক পুরুষ।
Hello,
ওদের প্রেম কাহিনী শুনতে শুনতে আমার ভালোই লাগে।
কি রে কথা কইবি?
প্রেম নাই কপালে ঠিক আছে, কিন্তু প্রেমের গল্প আছে অনেক, শুনতে ভালোই লাগে।
এই আমি দেখছি না, বুঝছো?
এই জায়গায়
সমস্যা কি? আমি যদি বইকে সেদিন আমার তুমি বকা দিছো, আমি দুঃখ পাইছি, আজকে আমি বকা দিছি, তুমি দুঃখ পাইছি, অমান সমান।
অমান অমান সব অমান করে দিবে। অমানের কারখানা আজকে।
সমান সমান, বুঝছো না?
প্রেমের বাজার জমছে ভালো।
হুম।
রে তোর কি মেসেজ মেরে দিছে? তো এডিট করতেছ? কার ছবি?
সামনে জানি।
সুন্দর আছে তো প্রেমিক পুরুষ ছবি দি।
ইউর কেসি
রে প্রেমিক পুরুষ এক নারীতে আসক্ত।
আলাপ হয়ে গেছে রে, আলাপ হয়ে গেছি।
হ্যাঁ আলাদা সব প্রেম করতে করতে
আর ফুল কি লাম বইছে দশ না, পুরা জঙ্গলি আছে না, জঙ্গলি জঙ্গলি হয়েছে।
না শুনতে ভালোই লাগে। প্রেমিক পুরুষের চুলটা এমনই তাহে। তোরা ওটা প্রেম প্রেম করস, আজকে কি খাওয়াইবে?
হ্যালো
প্রেমের প্রেমের খাওয়ান বাজার নিতে আমারে
হ্যালো,
মজা টজা খাওয়াইস, আশীর্বাদ করবো না তো ব্রেকআপ না হয়।
কিরে অনামিকা, অন কইলাম মুখটা ফুটাইস না।
আনতা দেখুন মায়ের নাম কস অনামিকা সনামিকা।
হ্যাঁ,
আরে তুই তো এক নারীতে আসক্ত সব।
কথা কস না কে?
হ্যাঁ এক নারীতে আসক্ত হলা রে, এক নারীতে আসক্ত, এক নারীতে আসক্ত হইতে পারি না, এক নারী আসে না।
তোমার মুখ আছে, তোমার তো পরি মুখ আর আমার তো ফুলা মুখ। কারটা বেশি ভয়ঙ্কর বিবাহ বিবাহ,
বিবাহ কার বিবাহ লাগবে?
শুভ বিবাহ
সিডি নিতে কার রে দেখেন
আজিজুদ্দিন ভুইয়া। আর বিয়ের কার্ড জানা ভালো দিয়েছিল, দাওয়াত করে দেবে, ডেট দিল কালকে।
তোর কলি বালা রে হতকাটা বিয়ার দাঁত পাস। হ্যাঁ
হ্যালো
ঠিক আছে, দাঁত পাই তুই।
হ্যালো, চুমা দিবা? Hello, your kiss me, your kiss me.
এবার মোবাইল কম টিপ পড়বে খালো।
Anamika,
কালকে পড়ছি নে রাত্রে, কাল রাত্রে পড়ছিলে মনে আছে নি?
hello.
কালকে
কালকে কালকে তোমার লোকের কথা কথা তো কালো হয়ে গেছিলাম ওই যে বিকাল টাইমে
কাল রাত্রে ডে না ডে না
জেনে গেছি গে হয়ে যায়, বুঝছো নি?
বুঝছে।
হ্যালো।